আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আমি গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে আমি বয়স নিয়ে দুবাইয়ের হাই প্রফেশন ভিসা করার ক্ষেত্রে যে বয়সের প্রয়োজনীয়তা রয়েছে, যে একজন মানুষের কতটুকু বয়স হতে হবে, সেই বিষয় নিয়ে একটা ভিডিও করব। এটা আমি আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম, তো সেই হিসাবে এই ভিডিওটি করা। তো দেখুন, তার আগে আমি আরেকটা বিষয় বলে নিই। আমি আমার যেটা লাস্ট লেবার অ্যাপ্রুভ হয়েছে, এর আগের ভিডিওতে যেই লেবার অ্যাপ্রুভালটা নিয়ে কথা বলেছি, ওটার ভিসা আজকে অ্যাপ্লাই করেছি, আউটসাইড ভিসা। ইনশাল্লাহ এটার আউটসাইড ভিসাটা বের হলে আমি সেটা নিয়ে আবার ভিডিও দিব, কতদিন সময় লাগলো, কোন প্রক্রিয়ায় বের হলো, হ্যাঁ, এগুলো আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাই হোক, বয়সের বিষয়টা সম্পূর্ণ আনঅফিসিয়াল, এটা অফিসিয়াল কোনো বিষয়ই না। ইভেন এই বয়সের বিষয়টার আপনি মানে আনঅফিসিয়ালি যুক্তি দাঁড় করাইতে পারবেন, যুক্তি, কিন্তু কোনো ডকুমেন্টস দেখাইতে পারবেন না এর এগেইনস্টে। আপনি হাজারো যুক্তি দাঁড় করাইতে পারেন, কিন্তু এটার পক্ষে কোনো ল আপনি দেখাইতে পারবেন না, কোনো rules, regulations, terms, conditions officially লিখিতভাবে সরকারের তরফ থেকে ঘোষণা হয়েছে এরকম কিছু দেখাইতে পারবেন না। হাই প্রফেশনাল ভিসার জন্য যেটা অফিসিয়াল রুলস, সেটা হচ্ছে আপনাদেরকে ব্যাচেলর কমপ্লিট থাকতে হবে, ব্যাচেলর সার্টিফিকেট থাকতে হবে, অনার্স বা ডিগ্রি পাস হইতে হবে, এক কথায় যেটা। তো একজন মানুষের জন্ম যদি দুই হাজার সালে হয় বা দুই হাজার এক সালে হয়, সে যদি অলরেডি ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করে থাকে, তাহলে তো তার এই হাই প্রফেশন ভিসা হওয়ার কথা, কিন্তু হচ্ছে না কেন? একটা প্রশ্ন থাকতে পারে না যে হাই প্রফেশন ভিসা উনিশশো নিরানব্বই, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই এই পর্যন্ত যাদের জন্মের আশেপাশে, তাদের ভিসা অ্যাপ্লাই করার সাথে সাথে একদিনের মধ্যে, দুই দিনের মধ্যে রিজেক্ট। এটা কেন? গভর্নমেন্টের তো কোনো ডিক্লারেশনের মধ্যে, কোনো রুলসের মধ্যে, কোনো স্কেলের মধ্যে এটা লেখা নাই, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে তো এটা লেখা নাই যে বয়স এত হইতে হবে। বয়স সবার জন্য আঠারো প্লাস, এটা লেবার ভিসার জন্য। আর হাই প্রফেশনের ক্ষেত্রে আঠারো প্লাস তো বটেই, অফিসিয়ালি তাকে ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। এই ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট হইতে যে কয় বছর লাগে, এই কয় বছর হইলেই তো হইল, তারপরেও কেন রিজেক্ট আসতেছে? দেখুন, পৃথিবীর কোনো দেশের ভিসার জন্যই কিন্তু এরকমটা লেখা নাই যে আপনার এতগুলো কান্ট্রি ভিজিট থাকতে হবে। মানে একটা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারা বলে যে আপনার প্রথমেই জিজ্ঞাসা করে যে আপনার কতগুলো দেশ ভ্রমণ করা আছে। তো কোনো দেশের এম্বাসি পোর্টালে বা কনসুলেট পোর্টালে, হাই কমিশন পোর্টালে, ইমিগ্রেশন পোর্টালে গিয়ে দেখবেন না যে ওখানে লেখা আছে এতগুলো রাষ্ট্র ভ্রমণ থাকতে হবে।
হ্যাঁ, এরকম লেখা নাই। আবার কোথাও লেখা নাই যে আপনার ব্যাংক স্টেটমেন্টে এত টাকা থাকতে হবে। বেশিরভাগ দেশে, কিছু কিছু পার্টিকুলার দুই চারটা দেশে হয়তো বা একটা অ্যামাউন্ট যে এত ডলার সমপরিমাণ ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে, কিছু কিছু দুই একটা, কিন্তু ম্যাক্সিমাম শুধু এতটুকুই লেখা আছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আর পাসপোর্ট, পাসপোর্টে কতগুলো কান্ট্রি ভিজিট আছে এটা কোথাও লেখা নেই। কিন্তু তারপরেও কিন্তু শুধু এই কারণেও অনেক দেশের ভিসা রিজেক্ট হয়, ভালো ভালো মানে উন্নত মানের দেশের যেগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যে তার পাসপোর্টে ভিজিট কম আছে, মানে ট্রাভেল হিস্টোরি আর কি কম, যার কারণে রিজেক্ট হয়ে যাচ্ছে। এটার উপরে ডিপেন্ড করেও রিজেক্ট করে, হয়তো অন্য কোনো ইস্যু দেখায় দেয়, কিন্তু ট্রাভেল হিস্টোরি কম হওয়ার কারণে রিজেক্ট হয়। ঠিক এই দুবাইয়ের হাই প্রফেশন ভিসার বর্তমানে অবস্থাটাও সেম। ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট হওয়া সত্ত্বেও তার বয়স কম হওয়ার কারণে তাকে রিজেক্ট করে দিচ্ছে। এটা আনঅফিসিয়াল ল। এখন আপনারা এই প্রশ্নটা করতে পারেন যে ভাই তাহলে মিনিমাম কত সালে জন্ম হইতে হবে? দেখুন, উনিশশো আটানব্বই মিনিমাম। আটানব্বইতেই এখন হয়তো খুব শীঘ্রই আটানব্বইও রিস্কে চলে আসবে, তবে আটানব্বই মিনিমাম। আটানব্বই সালের পরে হলে আপনারা আর অ্যাপ্লাই করেন না। এবং এজেন্ট যারা ভাই আছেন, যারা আমার ভিডিও টুকটাক দেখেন, তাদেরকে বলি আটানব্বই সালের পরের কোনো ফাইল নিয়ে নি না। আপনার খুব বেশি যদি টাকার প্রয়োজন হয় যে ফাইলটা নেওয়া জরুরি, দরকার হলে তার থেকে দশ হাজার টাকা হাওলাত নিয়েন, বিশ হাজার টাকা হাওলাত চাহেন, কিন্তু মানুষের ফাইল নিয়ে তাকেও হয়রানি করেন না, নিজের বংশ পরিচয় ক্ষুণ্ণ করেন না। ভিসা হবে না, নাইনটি এইটের পরে ভিসা হবে না। আমি তো এখন নাইনটি সিক্সের পরে আর কোনো ফাইল নিবই না, নাইনটি সিক্সের আগে হইতে হবে। লাস্ট যে ফাইলটা আমি জমা দিয়েছি এটা নাইনটি টুতে জন্ম, উনিশশো বিরানব্বই, যেটা অ্যাপ্রুভ হয়ে গেছে, ভিসা হয়ে গেছে, ওটা অলরেডি হাই কমিশনে কনসুলেট, বাংলাদেশ কনসুলেটে দিয়েছি ইয়ে করার জন্য, অ্যাটেস্টেডের জন্য। আগামীকাল সকালে ওটা রিসিভ করবো। ওটার জন্ম ছিল নাইনটি এইট, আটানব্বই। তো আলহামদুলিল্লাহ প্রথমে লেবার রিজেক্ট আসলেও পরের বার লেবার অ্যাপ্রুভ এবং ভিসা অ্যাকশনসে হয়ে গেছে আটানব্বই হওয়া সত্ত্বেও। কিন্তু ভিসাটা অ্যাপ্রুভ হইতে কিন্তু ছয় দিনের মতো, পাঁচ দিন না ছয় দিন সময় লাগছে। দেখা যাক এটার যেটা নাইনটি টুতে জন্ম, এটা অ্যাপ্লাই করছি, এটা কয়দিনে ভিসাটা আসে। এটার কিন্তু আগের দিন সন্ধ্যায় লেবার অ্যাপ্রুভ করছি, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি লেবার অ্যাপ্রুভ হয়ে গেছে। নাইনটি টুতে জন্ম, এটা কিন্তু একটা বড় বিষয়। এবং তাদের প্রত্যেকেরই অরিজিনাল সার্টিফিকেট, এবং যেটা অলরেডি ভিসা অ্যাপ্লাই করছি এখনও বের হয় না, ইন প্রসেসে আছে, এটা তো বাংলাদেশে যে ইউএই কনসুলেট আছে সেখান থেকেও সত্যায়িত করানো, স্টিকার লাগানো। আবার আমি দুবাইতে আনার পরে নিজে হাতে আবার মোফা করাইছি, বুঝতে পারছেন? প্রত্যেকটা ডকুমেন্টস যত্ন সহকারে কাজ করতে হবে, অবহেলা করা যাবে না, অবহেলা করা যাবে না প্রতিটা ডকুমেন্টস। এবং তার যে মার্কশিট আপলোড করছি, অরিজিনাল মার্কশিট, অরিজিনাল সার্টিফিকেট, সব কিছু। দেখা যাক আলহামদুলিল্লাহ কী হয়। তো বয়সের বিষয়টা এই। এখন আপনি হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন থাকবে, তার মধ্যে দুই একটা প্রশ্ন এরকম আসতে পারে যে ব্যাচেলর সার্টিফিকেট থাকা সত্ত্বেও নিরানব্বই, দুই হাজার বা দুই হাজার এক দুই সালের ভিসা কেন রিজেক্ট হচ্ছে? আসলে তো তাদের রিকোয়ারমেন্ট যে ব্যাচেলর সার্টিফিকেট থাকলেই হবে। দেখুন, এটার প্রথম প্রধান কারণ হচ্ছে বাংলাদেশ সম্পর্কে এই দেশের মানুষের কড়াই গন্ডায় আইডিয়া হয়ে গেছে। শুধু এই দেশ না, বিশ্বের সব দেশের বাংলাদেশ সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে। বাংলাদেশে একটা ছেলে ধরেন যার জন্ম দুই হাজার সালে বা দুই হাজার সালে, তার বয়স এখন পঁচিশ বছর, তার ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করতেই গেছে তেইশ বছর চব্বিশ বছর। তো এক দেড় বছর আগে বা দুই বছর আগে সে ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করছে। তার নিজের দেশেই তো তার চাকরি হওয়ার কথা না অভিজ্ঞতা ছাড়া। উইদাউট এক্সপিরিয়েন্সে বাংলাদেশে কি চাকরি হয়? আপনার প্রত্যেকটা জবের নিচে তো দুই বছর তিন বছর পাঁচ বছরের অভিজ্ঞতা দরকার লিখে দেয়। তো ওই ছেলে যার বাংলাদেশেই চাকরি হয় না, সে দুবাইতে কিভাবে এসে একটা বড় কোম্পানিতে, বিদেশি কোম্পানিতে marketing manager, sales manager, account manager, purchase manager, তারপরে মার্কেটিং স্পেশালিস্ট, এই বড় বড় ভারী ভারী পদবিতে সে চাকরি পায় কি করে? তার তো অভিজ্ঞতাই হয় নাই, নিজের দেশে চাকরি করার মতো তো যোগ্যতা হয় নাই। খালি ব্যাচেলর সার্টিফিকেট থাকলেই হবে? আপনার ব্যাচেলর সার্টিফিকেট থাকলেও একটা বিদেশি কোম্পানিতে গিয়ে মার্কেটিং স্পেশালিস্ট হিসাবে, মার্কেটিং ম্যানেজার হিসাবে চাকরি করার মতো যোগ্যতা আপনার হইতে হবে, মানে সেই বয়সটাতে পৌঁছাইতে হবে। ধরেন আপনি পাঁচ বছর আগে ডিগ্রি কমপ্লিট করছেন, আপনার বয়স এখন আঠাশ, আপনি তেইশ বছর চব্বিশ বছরে আপনি কমপ্লিট করে ফেলছেন, অনার্স কমপ্লিট করছেন, আপনার বয়স এখন কত? আঠাশ উনত্রিশ বা তার উপরে। তার মানে এই দেশের গভর্নমেন্ট বুঝে নেবে যে এই ছেলেটা নিজের দেশে কমসে কম তিন বছর চাকরি করছে, হয়তো দুই বছর বেকার ছিল আর তিন বছর অন্তত চাকরি করছে, তার মানে তার একটা অভিজ্ঞতা হয়েছে, সেই দেশে এসে এই কোম্পানিতে মার্কেটিং ম্যানেজার হিসেবে চাকরি করবে, এটা মানানসই। এ এখানে এসে বাইক রাইডারের কাজ করবে না। যারা ইয়াং, যার বয়স যার নিরানব্বই দুই হাজার দুই হাজার এক, তার বয়স পঁচিশ ছাব্বিশ বছর বয়স, ওই লোকটা এখানে আসার পরে তো মার্কেটিং ম্যানেজার সম্পর্কে তো ওর আইডিয়াই নেই। মার্কেটিং ম্যানেজার অর্থ কি এটা জিজ্ঞাসা করবেন, বলতে পারবে না যে মার্কেটিং ম্যানেজারের বাংলা কি। তো এই লোকটা এখানে এসে কিভাবে চাকরি পায়? ও তো লেবারই করবে, না হলে বাইক রাইডারের একটা মোটরসাইকেল লাইসেন্স করে দেয়, মোটরসাইকেল চালাবে রাস্তায়, অ্যাক্সিডেন্টের পরিমাণ বাড়াবে, এগুলো করবে, বেকারত্ব বাড়াবে। হ্যাঁ, এই জন্য এটা রিজেক্ট হবে, ওরা এই ভিসাটা দেবে না। আমার কাছে আজকে একটা ফাইল আসছে, একজন মানুষ খুব রিকোয়েস্ট করতেছে, ভাই আমার অলরেডি ছয় হাজার সাতশো আটশো মানে সাত হাজার দিরহামের কাছাকাছি আমার খরচ হয়ে গেছে, আমার রিলেটিভ, আমার আত্মীয়, আমার ভাতিজাটা যে এরকম, ভাই এই ভিসাটা রিজেক্ট হয়েছে, আপনি যেভাবে পারেন একটু মানে আমাকে অ্যাপ্রুভ করে দেওয়ার বা কোনো রাস্তা আছে কিনা, পথ আছে? আমার কাছে কোনো পথ নাই, কোনো পথই নাই আমার কাছে। কারণ কি, আপনার আপনি যেই অনুরোধটা আমাকে করতেছেন, আমাকে আপনি একটা ইলিগেল কাজ, অবৈধ কাজ করানোর অনুরোধ করতেছেন। আমার আমার স্বভাবটা এরকম যে এ ধরনের প্রপোজাল যারা দেয় আমি রেগে যাই, কিন্তু ওনার উপর আমি রাগিনি, কারণ ভালো মুড আমার ভালো ছিল। আমি ওনাকে রিপ্লাই দিয়েছি, ওনাকে বোঝানোর চেষ্টা করেছি।
তো ওনার লোকের ডকুমেন্টস আমি আমি নিলাম ডকুমেন্টস দেখার জন্য। ডকুমেন্টসে দেখলাম ছেলেটার জন্ম হচ্ছে দুই হাজার দুই সালে, জোড়াতালি দিয়ে কোট প্যান্ট পরাইছে, মানে কাটিং টু ফিটিং করছে, কোট প্যান্টটা পরাইছে গলা কেটে। তার চেহারা এবং তার পাসপোর্টের সাইন, চেহারার কথা বাদ দিলাম, এটা আল্লাহ প্রদত্ত। তারপরেও কালো হোক বা অসুন্দর হোক, কুৎসিত হোক, শিক্ষিত মানুষের চেহারা একটা গ্লেমার থাকে, তার চেহারা যেরকমই হোক একটা গ্লেমার থাকে। তো যাই হোক, সেই ছেলের সাইন আমি সিগনেচার চেক করলাম পাসপোর্টে, পাসপোর্টে তার সাইনটা আছে বাংলায় এবং সাইনটা আছে ওর থেকে ভালো সাইন আমার এই এফ কি প্রথম শ্রেণীতে পড়া ছেলের সাইন হয়েছে সুন্দর। এইটা কি একটা অনার্স কমপ্লিট ছেলের সাইন? আমি ওনাকে বললাম আপনার এই লোক তো ভেজাইল্লা, এটা তো আপনি ভুয়া দুই নম্বর সার্টিফিকেট এটা লেবার অ্যাপ্রুভ করাইছেন, জালিয়াতি করে লেবার অ্যাপ্রুভ করাইছেন, এটা তো ডিগ্রি পাস হওয়ার কোনো চান্সই নাই, অনার্স কমপ্লিট করা ছেলে এটা না। তখন সে স্বীকার করছে। বললাম যে এর বিষয় একশো বার অ্যাপ্লাই করলেও রিজেক্ট আসবে, লেবার অ্যাপ্রুভ এসে শুক্রিয়া আদায় করেন, ভিসার আশা করেন না, একশো বার অ্যাপ্লাই করলে ওটা রিজেক্ট আসবে। তো এ ধরনের ফাইল আপনারা নেবেন না বা এ ধরনের ফাইল আপনারা দিবেন না। ভাই আপনার টাকা যদি বেশি হয়ে থাকে ওই টাকা দিয়ে অন্য দেশে যান, নাহলে বাংলাদেশে ব্যবসা করেন। আপনার সার্টিফিকেট নাই অথবা আপনি এখনও কোয়ালিফাইড হন নাই, আপনি বিদেশে যাওয়ার জন্য বা বিদেশে আসার জন্য শুধু শুধু মানুষকে অনৈতিক প্রপোজাল দিয়েন না, ঠিক আছে? এতে করে আপনি অন্য মানুষের চরিত্র হরণ করলেন, নিজে তো আগে থেকেই চরিত্র খুয়াইয়া বসে আছেন। যে দুই নম্বরই করার চেষ্টা করে তার তো চরিত্র নাই, আবার আরেকজনেরটা আরেকজনকে প্রপোজাল দিচ্ছেন তার চরিত্র খাওয়ার জন্য। এগুলো বাদ দেন। আমার আমি যেটা বললাম সেটা ফলো করবেন যে আটানব্বই সালের আগে, ছিয়ানব্বই সাতানব্বই হলে ভালো হয়, ছিয়ানব্বইয়ের আগে হলে বেশি ভালো হয়, মানে ওভার শিওর থাকা যায়। এরকম আপনার জন্ম তারিখ হলে, আপনার কাছে পয়সা থাকলে রেডি, আপনার সার্টিফিকেট অরিজিনাল থাকলে আপনি আপনার পরিচিত কারোর মাধ্যমে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আদারওয়াইজ এই চেষ্টায় যাওয়া আপনাদের জন্য ঠিক হবে না, দেশের জন্য আরও ক্ষতিকর। ডক্টর ইউনূস একদিক থেকে হাতে পায়ে ধরে বিষয়টা ইজি করবে, আর আপনারা জালিয়াতি করে ভিসাগুলোরে বন্ধ করবেন, মানে যত দোষ তারপরে দিবেন সরকারের ঘাড়ে, হ্যাঁ যত দোষ দিবেন সরকারের ঘাড়ে। আসলে সবচেয়ে বড় খারাপ হচ্ছে আমরা জনগণ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।